আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা একটা ভাইরাল একটা ড্রেস কালেকশন করেছি, যে ড্রেসটা কিন্তু বাজারে বর্তমানে অনেক হিট কালেকশন। এটা কালার হয় কালো কালার, ডিজাইনও হয় একটা, আর এটা ডিজাইনটাও খুবই সুন্দর, বর্তমান আপুরা সবাই পছন্দ করে এটা। কিন্তু এই পছন্দের সুযোগ নিয়ে কিন্তু এক একজনে বেশি টাকা দিয়ে বিক্রি করতেছে, কেউ বিক্রি করে এক হাজার, কেউ বিক্রি করে বারোশো। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি সবসময় দামি কালেকশনগুলো কমে দেওয়ার চেষ্টা করি, তাই আমরা সাতশো টাকা অফারে দিব। সাতশো টাকা অফার দিচ্ছি আজকে। এই ভাইরাল ড্রেসটা কালো কালারের বর্তমান বাজারের হিট কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি সাতশো টাকা অফারে। দেখেন ড্রেসটা একবার, কত সুন্দর বোন, আসলেই চমৎকার ড্রেস। এটা নিচের প্যানেলের মধ্যে গোটা পাত্তি কাশ্মীরি সুতা, যেটা ম্যাচিং কালার কাশ্মীরি সুতা, কালোর মধ্যে কালো কালার ম্যাচিং সুতা, এবং এটা উপরের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর ভালো মানের কাপড় কোয়ালিটি এটা। এই ড্রেসের প্রাইস আসলেই কেন মানুষে হাজার বারোশো টাকা সেল করবে না, কারণ এটা ড্রেসটাই হাজার বারোশো টাকা দামের। কিন্তু আমরা সবসময় অফার দিই বিধায় একটা অভ্যাস হয়ে গেছে, তাই আজও অভ্যাস এই এই অভ্যাসে পরিণতি দিচ্ছি আমরা, যে আমরা সাতশো টাকাতেই অফারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিয়ে নেন মাত্র সাতশো টাকা। সেই সুন্দর, সেই সুন্দর। ওড়নাটা দাও, ওড়নাটা দাও আর প্যান্টটা দাও। এই যে ওড়নাটা একটা খুলে দেখাও, এটা প্যান্টটা একদম পিওর সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, পিওর কটন কাপড়ের ড্রেস, ওড়নাটাও পিওর কটন কাপড়ের, মানে সেই লেভেলের সুন্দর একটা ড্রেস দিলাম। এই যে ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে। মাত্র কত দিলাম? সাতশো টাকা অফার। দাঁড়াও দাঁড়াও, এবার আমি একটা ফটো তুলে নেই। সেই একটা কালেকশনটা অনেক আনকমন। হুম, ঠিক আছে, দাও আরেকটা দাও, আরেকটা দাও, অনেক সুন্দর।
সায়ন রে
যে ড্রেসগুলা দিলাম আমরা, যে ড্রেসগুলো দিলাম আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই ড্রেসগুলো আপনাদেরকে মাত্র সাতশো টাকায়, সেরকম কালেকশন।
কাজ করে না। মোবাইল না মোবাইলে বাজারে মোবাইল কিনবি।
এটা তো সেই রে, মানে সেম ডিজাইনের নাকি, সেম ডিজাইন সেম কালার।
রবি সোমবার আগে চালু হইব।
আপনি যদি হাজার পিস চান তবুও নিতে পারবেন, আপনাদের জন্য সীমিত প্রাইস দিয়ে দিলাম। বাজারে হাজার বারোশো সেল করলেও এই ভাইরাল কালেকশনটা আমরা সাতশো টাকা দিচ্ছি, আমরা পূর্ণিমা শাড়ি সাতশো টাকা দিচ্ছি আপনাদেরকে। এই ভাইরাল ড্রেসটা নিয়ে নেন তাড়াতাড়ি ইনশাল্লাহ। ইমোতে আমার মনে হয় অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। ইমো চলছে, আপনি আমাদের ক্যাপশনে গেলে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই চলছে, অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।